নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং মিথুন রাশি। জীবন যেমনভাবে এগিয়ে যেতে থাকে, শনিদেব তার প্রভাব কিন্তু আমাদের উপরে ধীরে ধীরে বিস্তার করতে থাকেন। কখনো দশারূপে, কখনো অন্তর্দশারূপে, কখনো প্রত্যন্তর দশারূপে, কখনো সাড়ে সাতি, কখনো ঢাইয়া, কখনো কণ্টক শনি। শনির প্রভাব আমাদের উপরে কিন্তু চলতেই থাকে এবং চলতেই থাকে। শনিদেবের এই প্রভাবের কারণে আমাদের জীবনে কখনো উন্নতির চরম শিখর আমরা দেখতে পাই, আবার কখনো আমাদের দুঃখ দুর্দশার চরম গভীর গহনে প্রবেশ করতে হয়। শনিদেব হলেন জাজমেন্টাল প্ল্যানেট। তিনি বিচার করেন, তিনি বিশ্লেষণ করেন এবং আমাদের প্রারব্ধ কর্মফল প্রদান করে থাকেন। তাই শনিদেবের এই ঢাইয়া, সাড়ে সাতি, এই প্রত্যেকটি বিষয় আমাদের জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি, শনির দশা, এগুলিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কি হয় এই সাড়ে সাতের সময় কিংবা ট্রানজিট শনির দৃষ্টি পড়লে, সেই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব। কি প্রভাব পড়তে পারে মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের উপর, সেটাও আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করব। এবার আমরা চলে আসব কতগুলি টাইম ফ্রেমের কথায়। 29শে মার্চ 2025 শনিদেব প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। এই সময় কিন্তু মিথুন রাশির ওপরে শনির সরাসরি কোনো প্রভাব থাকছে না, কিন্তু যেই মুহূর্তে মেষ রাশিতে শনিদেব প্রবেশ করতে চলেছেন, অর্থাৎ 3 জুন 2027, সেই সময় কিন্তু সরাসরি মিথুনের উপরে শনির দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে। এই দৃষ্টি কন্টিনিউ করবে 8 আগস্ট 2029 পর্যন্ত এবং 8 আগস্ট 2029-এর পর থেকেই শুরু হবে মিথুন রাশির সাড়ে সাতি। এই সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলবে 31শে মে 2032 পর্যন্ত, পরবর্তী পর্যায়ে চলবে 13ই জুলাই 2034 পর্যন্ত এবং শেষ হবে 27শে আগস্ট 2036 পর্যন্ত। সুতরাং আর 2 বছর 5 মাস পর থেকেই শনিদেবের একটা ইম্প্যাক্ট সেটা আবার মিথুন রাশির ওপরে পড়তে শুরু করবে। এবার প্রশ্ন হলো, এই যে ইম্প্যাক্ট, এটা কতটা পজিটিভ, কতটা নেগেটিভ হতে পারে, এই ইম্প্যাক্ট মিথুন রাশির জীবনে কতটা উন্নতি নিয়ে আসতে পারে। এর আগে যখন সাড়ে সাতি ছিল, যখন ঢাইয়া চলেছিল মিথুনের ক্ষেত্রে, সেই সময়গুলিতে মিথুনের ওপরে কতটা ইম্প্যাক্ট ক্রিয়েটেড হয়েছিল, কি ঘটতে পারে এই শনির দৃষ্টির কারণে, সাড়ে সাতির কারণে কিংবা পরবর্তী ঢাইয়ার সময় অথবা শনির দশাকালে, সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব মিথুন রাশির পরিপ্রেক্ষিতে। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত, অত্যন্ত সৌম্য স্নিগ্ধ এই রাশি কখনো কখনো একটু কনফিউজড, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটু সমস্যাযুক্ত এই মিথুন রাশি বা লগ্নের মানুষজন, কিন্তু তার সঙ্গে সঙ্গেই যথেষ্ট হাস্যরসাত্মক, শিখন ক্ষমতা সম্পন্ন, ভীষণ ভালো শিখতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা।
রয়েছে তাদের মধ্যে অভিনয় দক্ষতা, রয়েছে অনুকরণ করবার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে ডেডিকেশন, তাদের মধ্যে রয়েছে কর্ম সম্পর্কিত তীব্র জ্ঞান লাভ করবার প্রচেষ্টা। এই মানুষগুলির জন্য শনির প্রভাব কতটা পজিটিভ বা নেগেটিভ সেটা একটু খোঁজার চেষ্টা করা হোক। প্রথমেই খেয়াল রাখতে হবে শনিদেব তিনি কিন্তু অষ্টমপতি এবং নবমপতি। সুতরাং যাদের মধ্যে একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট রয়েছে, যাদের বয়স মোটামুটি 35 ক্রস করে গিয়েছে, তাদের জন্য শনিদেবের এই দৃষ্টি বা প্রভাব এটি কিন্তু পজিটিভ হতে চলেছে। একাদশভাবে শনিদেবের উপস্থিতি, অর্থাৎ শনিদেব যখন মেষে উপস্থিত থাকবেন তখন সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু ভাগ্যও সাপোর্ট করবে। তবে যেহেতু শনিদেব মেষ রাশিতে নিচস্থ অবস্থায় থাকবেন, তার কারণে কিন্তু সাকসেস প্রাপ্তির জন্য কিছুটা পরিশ্রম বাড়তি মাত্রায় করতে হবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে কিছু কিছু সময় শারীরিক দুর্বলতা আসবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের যে একটু এজ হয়েছে, একটু যে বয়স হচ্ছে, তার একটা ফিলিংস কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যাবে। শনিদেব আপনার জীবনের যে কার্মিক প্রবণতা তাকে সিগনিফাই করবে, তাকে স্যাটিসফাই করবে। অর্থাৎ যা যা আপনার পাওয়ার কথা ছিল, যে বিষয়গুলি আপনার প্রাপ্ত হওয়ার কথা, সেই বিষয়গুলি প্রাপ্তির ক্ষেত্রে যাত্রাপথ তাকে অনেকটা স্মুথ করে তুলবে এই শনিদেব। ফলে একাদশে মেষ রাশিতে যখন শনিদেব অবস্থান করবেন তখন নিঃসন্দেহে আপনি উন্নততর জীবন প্রাপ্ত হবেন, এই বিষয়ে নিশ্চিন্ত হওয়া যায়। এরপরে 2029-এর আগস্ট মাস থেকে শুরু হবে সাড়ে সাতি। এই সাড়ে সাতি অর্থাৎ যখন শনিদেব দ্বাদশে অবস্থান করবেন সেই সময় কিন্তু মিথুনের বিদেশ যাত্রা, বৈদেশিক কর্মকাণ্ড এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই সময় কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছেন? শনিদেব যদি 1, 5, 9 এই ঘরগুলিতে অবস্থান করেন সেই ক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভ জিনিস, তৈরি করা জিনিস সেটা নষ্ট হতে পারে। আবার শনিদেব যদি উপচয় স্থানে থাকেন 3, 6, 10, 11, ইনফ্যাক্ট শনিদেব যদি দুস্থানেও থাকেন 6, 8, 12, সেই ক্ষেত্রে যখন আপনার সাড়ে সাতে শুরু হচ্ছে সেই সময় পজিটিভিটি বাড়বে। কিন্তু 8 অথবা 12-তে যদি শনিদেব অবস্থান করেন সেই ক্ষেত্রে আপনার আঘাতপ্রাপ্তি, চোট, শারীরিক সমস্যা ইত্যাদির কারণে অগ্রগতি কিছুটা সময়ের জন্য বাধাপ্রাপ্ত হতে পারে। ইনফ্যাক্ট কোনো কাছের মানুষের মৃত্যু, তার কারণেও কিন্তু আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হতে পারে। এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখবেন মিথুন। টাকা পয়সা কোন খাতে ব্যয় করবেন, কতটা ব্যয় করবেন, কোন দিকে ব্যয় করলে ক্ষতি হতে পারে, এই সম্পর্কে একটা স্টেবল নলেজ এইটা কিন্তু মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা সংযমী হয়ে উঠবেন, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, ধর্মের প্রতি আকর্ষণ, ধর্মীয় বিষয়ের প্রতি আকর্ষণ এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবর্তন সুলভ মানসিকতা মিথুনের ক্ষেত্রে অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে।
তার সঙ্গে সঙ্গে বিবাহ বহির্ভূত বিভিন্ন সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বাড়তে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তাদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় অস্থিপীড়া, হাড়ের সমস্যা, ব্যথা ইত্যাদির কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন মিথুন। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটাও এই সময় দেখতে পাওয়া যাবে। যারা একটু দূরে চাকরি করতে চাইছেন কিংবা চাকরির সূত্রে দূরে যেতে হচ্ছে, সেই সমস্ত মানুষদের স্টেবিলিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আসবে সাড়ে সাতের মূল পর্যায়, মিথুনের ওপরেই তখন শনিদেব অবস্থান করবেন। এই সময় কিছু কঠোর বাস্তব সম্পর্কে জাতক অবহিত হবেন। জীবনের কোনো কিছুই যে আলটিমেট নয় এই সম্পর্কে একটা ধারণা জাতক বা জাতিকার মনের মধ্যে আসবে। যদি জাতকের বয়স মোটামুটি 35-এর কম হয় তাহলে পরিস্থিতি কঠিন হবে, আর সেই পরিস্থিতিকেই জাতক নিজের দুর্ভাগ্য বলে মনে করবেন। আর যদি বয়স মোটামুটি 35-এর বেশি হয় সেই ক্ষেত্রেও পরিস্থিতি কঠিন হবে, এটাকে জাতক মনে করবেন লেসন ফ্রম ইউনিভার্স, অর্থাৎ প্রকৃতি কিছু শেখাতে চাইছে। এই যে সিস্টেমেটিক আপলিফটমেন্ট, এইটা জাতক অ্যাকসেপ্ট করতে পারবেন। জাতকের মনের মধ্যে বাড়বে ডেডিকেশন, ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক চেতনার উন্মেষ তীব্রভাবে ঘটতে দেখতে পাওয়া যাবে। জাতকের সম্পর্কগুলির মধ্যে আরও আরও গভীরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় কিছু পুরনো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু প্রেশার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সংযোগ অবশ্যই থাকবে এবং কিছু বাড়তি দায়বদ্ধতা এই সময় নিতে হবে। শনিদেবের এই সাড়ে সাতির সময় আপনার জীবনে কিছু ট্রান্সফরমেশন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই ট্রান্সফরমেশন ম্যাসিভ অ্যাক্টিভ হয়ে উঠবার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। জীবনের বিভিন্ন দিক থেকে দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং কিছু হঠকারী সিদ্ধান্ত যার একটা সুদূর প্রসারী প্রভাব সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা ভীষণভাবে সাড়ে সাতের মূল পর্যায়ে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে মানুষ এই ক্ষেত্রেও সংযমী হয়ে উঠবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষের মধ্যে পরিশ্রম প্রবণতা, লড়াই করে কষ্ট করে নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অশান্তি, উগ্রতা ইত্যাদির উপর নিয়ন্ত্রণ আনার একটা সুযোগ এটা কিন্তু মানুষ অবশ্যই প্রাপ্ত হবেন। এরপরে আমরা চলে আসবো সাড়ে সাতের শেষ পর্যায়ে। এই সময় মিথুন রাশির মানুষরা কিন্তু একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠতে পারেন। তবে যারা স্পিরিচুয়ালিস্ট, যারা জ্যোতিষ চর্চা করতে চাইছেন, তাদের মধ্যে কিন্তু অনেকটাই বেশি আধ্যাত্মিক প্রকাশ, বক্তব্যের মধ্যে আধ্যাত্মিক উদারতা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় খাদ্যের প্রতি আসক্তি কমবে, মানসিক অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বাড়ির একটা পরিবর্তনের সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে, কারণ চতুর্থ ভাবের উপর শনিদেবের দৃষ্টি তখন কাজ করতে শুরু করবে। এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রেশার সৃষ্টি হতে পারে। এই সময় হঠাৎ করে ঋণমুক্ত হওয়ার একটা প্রচেষ্টা জাতক বা জাতিকার মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। জাতক কিংবা জাতিকার মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটাও সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসতে পারে।
কুটুম্ব কুলের মধ্যে অপ্রয়োজনীয় অংশ থেকে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। আত্মীয় পরিজন, ঘনিষ্ঠ লোকজনদের প্রতি অ্যাটাচমেন্ট এগুলি কিছুটা কমবে। কাছের মানুষদের সঙ্গেও একটা সাময়িক দূরত্ব এই সময় সৃষ্টি হতে পারে। সুতরাং মিথুনের সাড়েসাতি এটা কেমন কাটতে পারে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। শনির যখন দশা চলবে মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। সাধারণত শনির দশাকালে মিথুন রাশি বা লগ্নের মানুষদের একটু ডিটাচমেন্ট, একাকিত্ব এটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কিন্তু একলা চলো এই নীতি অবলম্বন করে এই মানুষগুলি কিন্তু যথেষ্ট উন্নততর পর্যায়ে পৌঁছতে পারেন। কিছু বিশেষ সম্পর্কের প্রতি আসক্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, আবার কিছু সম্পর্ক জীবন থেকে দূরে সরে যায়। প্রকৃতি বাস্তব কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করে এবং আলটিমেটলি জাতক জীবন থেকে শিক্ষা লাভ করেন। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব উপচয় স্থানে অবস্থান করেন, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই ঘরগুলিতে অবস্থান করেন এবং তার সঙ্গে সঙ্গে যদি শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি একটি শুভ ক্ষেত্রে অবস্থান করেন, স্পেশালি নবম, পঞ্চম, একাদশ, লগ্ন ইত্যাদি ঘরে অবস্থান করেন, সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হয়ে পড়ে। জাতকের হাতে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসে। জাতক নিজেকে সাফল্যের চরম সীমায় পৌঁছে দিতে সক্ষম হয়ে থাকে এবং বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শনির দশায় বা অন্তর্দশায় একটা নতুন অধ্যায় শুরু হয় জীবনের। জাতক মানি ম্যানেজমেন্ট শিখতে পারেন, কিভাবে টাকা পয়সা রাখবেন, কোথায় টাকা পয়সা রাখবেন, কত টাকা পয়সা খরচের প্রয়োজনীয়তা রয়েছে, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জাতক অবহিত হয়ে থাকেন। সঠিক সিদ্ধান্ত নিতে জাতক সক্ষম হয়ে থাকেন। জাতকের জীবনে বেশ কিছু দিক থেকে সমস্যা আসলেও সেই সমস্যাগুলি সমাধান করতে করতে জাতকের অভিজ্ঞতা বাড়ে এবং জাতক নিজের কর্মময় জীবনের দিকে আরেকটু এগিয়ে যেতে সক্ষম হয়ে থাকেন। বাধা বিপত্তি আসলেও জাতক সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। অস্থিরতা, অশান্তি যাই আসুক না কেন জাতক অভিজ্ঞতা অর্জন করেন এবং জাতকের আগামীর যে পথ তা কিন্তু অনেকটাই সুপ্রশস্ত হয়, সুন্দর হয়ে উঠতে দেখতে পাওয়া যায়। সুতরাং মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের শনির দশা, শনির সাড়েসাতি, শনির প্রভাব, এই সমস্ত বিষয়গুলি নিয়ে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খেয়াল রাখতে হবে শনির দশা জীবনে ট্রান্সফরমেশন ক্রিয়েট করে। শনির দশায় উন্নতি হবেই, সেই উন্নতি জাগতিক হতে পারে, সেই উন্নতি আত্মিক হতে পারে, আধ্যাত্মিক হতে পারে। সুতরাং শনির দশায় যদি আপনি দুঃখও পেয়ে থাকেন, চরম দুঃখও পেয়ে থাকেন, সেই ক্ষেত্রেও এই শনির দশা কিন্তু আপনার জীবনে ট্রান্সফরমেশন নিয়ে আসছে। আর্থিক উন্নতি না হলেও আত্মিক উন্নতি এটা কিন্তু হবেই। আপনার আত্মার ডেভেলপমেন্ট, আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা কিন্তু শনির দশায় হবেই। এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। কখনো কখনো শনির দশার কাঠিন্য আমাদের জাগতিক সুখের পক্ষে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, কিন্তু তার পেছনে কিন্তু বৃহত্তর মহৎ উদ্দেশ্য লুকিয়ে থাকে, যেটা আমরা অনেক ক্ষেত্রেই বুঝে উঠতে পারি না। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে এই প্রসঙ্গে যাওয়ার আগে একটি ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আবার মূল আলোচনায়। প্রশ্ন করেছেন দেবশ্রী নন্দী, 20/10/1995, সময় 1:43, স্থান বাঁকুড়া। বিবাহিত জীবন কেমন কাটবে এবং চাকরি ক্ষেত্রে ট্রান্সফার কখন হবে একটু বলবেন। দেবশ্রী, তোমার সিংহ লগ্ন, সিংহ রাশি, চতুর্থভাবে বৃশ্চিকে মঙ্গল অবস্থান করে রয়েছে। লগ্নপতি দশমপতি সংযুক্ত হয়ে, অর্থাৎ রবি শুক্র রাহু কম্বিনেশন হয়েছে তৃতীয়ভাবে। সাধারণভাবে বেসরকারি চাকুরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চাকুরির ক্ষেত্রে পরিবর্তন থাকবে। বিবাহিত জীবন ভালোই চলবে। বিবাহিত জীবন নিয়ে বড় দুশ্চিন্তা কিছু থাকছে না। ছোটখাটো বিষয় নিয়ে ইগো প্রবলেম তৈরি হতেই পারে, তবে সেটা যে সেপারেশন কিংবা কোনো বড় ঘটনার দিকে যাবে তা কিন্তু একেবারেই নয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।